এই যে, এই যে, এই যে, একটু ম্যাডাম।
আসসালামু আলাইকুম।
Welcome.
Thank you. কেমন আছেন?
খুব ভালো, খুব ভালো,
It's a real honor for me.
Thank you. আসেন,
জি।
আপনি এখানে বসেন। কি খবর খালেদ? মনে করছো তুমি?
মন্ত্রী সাহেবের সাথে পরিচয় আছে আপনার?
অবশ্যই।
জি। মিস্টার হুমায়ুন, ওনার সাথে।
আসসালামু আলাইকুম। খুব ভালো লাগলো আজকে।
আমার কাছে খুব ভালো আছে। আপনার শরীর ভালো আছে?
চলছে, টেনে টেনে চলতে হয়।
আমি বুঝতে পারছি, বুঝতে পারছি।
কঠিন অবস্থা।
আম্মা সালাম জানিয়েছেন আপনাকে।
ও, আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক আমার সালাম দিবেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
Thank you.
বসি স্যার একটু।
বসেন। আবহাওয়াটা খুব ভালো, খুবই ভালো।
আজকের আবহাওয়াটা খুব ভালো। জি, খুব সুন্দর
এই যে কদিন আমরা আছি মানে অপূর্ব রোদ, ভেরি প্লেজেন্ট, খুবই প্লেজেন্ট।
আবহাওয়াটা, খুব
London এ এরকম একটানা এরকম পাওয়া
দুপুর নাগাদ বোধহয় আরেকটু গরম হবে, টেম্পারেচার আরেকটু বাড়বে।
অদ্ভুত কিছু। খুবই এনজয় করলাম। এটা সামনে পার্ক, হাঁটার জন্য সুবিধা।
হাঁটতে গিয়েছিলেন?
হ্যাঁ, গেলাম।
জিনিস খুব ভালো, এখানে হাঁটার অনেক জায়গা আছে, হাঁটার অনেক।
অনেক।
আমি আমার এলাকাতে বগুড়াতে একটা জায়গা বানিয়েছিলাম, রোডসের একটা জায়গা ছিল।
আচ্ছা।
জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে।
তারেক রহমান এবং ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূসের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে Meeting হয়। মিটিংটার ডিউরেশন ছিল প্রায় ১.৫ ঘন্টা। মিটিংয়ের পরে একটা যৌথ বিবৃতি অ্যাপ্রুভ, ওনারা দুইজন অ্যাপ্রুভ করেছেন।
দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়।
প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টাও জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান।
না, জুলাই সনদ নিয়ে তো অলরেডি আলোচনা চলছে দেশে এবং এই ব্যাপারে আমাদের মধ্যে অলরেডি সিদ্ধান্ত আছে যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ হবে এবং সংস্কারের ব্যাপারেও একই উত্তর আমাকে দিতে হয় যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব। সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব। সব বিষয়ে আলোচনা তো হবে স্বাভাবিক। আমরা তো নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনের দিকে এগুচ্ছি। সবাই আমরা চাই দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করব। শুধু নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেও বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা সবাই ঐক্যমত হয়েছি সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।